পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে যাত্রীবাহী ট্রেন জাফর এক্সপ্রেসের নিয়ন্ত্রণ নিয়ে যাত্রীদের জিম্মি করার ঘটনায় দায় স্বীকার করেছে নিষিদ্ধ সশস্ত্র গোষ্ঠী বেলুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ। এ ঘটনায় জিম্মি যাত্রীদের উদ্ধারে বেশ জটিল অভিযান পরিচালনা করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সদস্যরা। ঘটনার সূত্রপাত গতকাল মঙ্গলবার সকালে। নিরাপত্তা বাহিনী জানিয়েছে, বেলুচিস্তানের বোলান এলাকার কাছে কোয়েটা থেকে পেশোয়ারগামী জাফর এক্সপ্রেস নামের যাত্রীবাহী ট্রেনের নিয়ন্ত্রণ নেয় সশস্ত্র একটি গোষ্ঠী।
मशीन के हाथ में बंदूक उतार, सबको उतारा नीचे और उतरो नहीं तो गोलियां उतर गया नीचे।
এ সময় তারা এলোপাতাড়ি গুলি ছুড়ে যাত্রীদের জিম্মি করে। ট্রেনটির নয়টি বগিতে চারশোরও বেশি যাত্রী ছিলেন। এর আগে সশস্ত্র ব্যক্তিরা রেল লাইনে বোমার বিস্ফোরণ ঘটিয়ে ট্রেনটি থামান। এ সময় তারা ট্রেনটি চালকের কক্ষে গুলি চালান, এতে চালক আহত হন।
बंदूक उतारा, सबको उतारा नीचे।
দুর্গম আফগান ইরান সীমান্তের পাশে সিবি শহরের পার্বত্য অঞ্চলে থাকা একটি সুড়ঙ্গে বোলান পাস প্রবেশের আগ মুহূর্তে ট্রেনটি থামানো হয়।
बंदूक उतारा, सबको उतारा नीचे।
ঘটনাস্থলটি কোয়েটা থেকে একশো ষাট কিলোমিটার দূরে। গত বুধবার বেলা একটা পর্যন্ত হালনাগাদ তথ্যে জানা যায়, নিরাপত্তা বাহিনীর হাতে বিএলএর অন্তত সাতাশ সদস্য নিহত হয়েছেন। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী বলেছে, সব সদস্যকে নির্মূল না করা পর্যন্ত অভিযান চলবে। ট্রেনে জিম্মি অন্তত একশো পঞ্চান্ন জন যাত্রীকে উদ্ধার করার কথা জানিয়েছেন নিরাপত্তা বাহিনীর সদস্যরা। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ এ তথ্য জানিয়েছে।